আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে ধন্যবাদ। আমি আজকে এসেছি সবজি চাষি নাজিম ভাইয়ের বরবটির জমিতে। এখানে সে প্রায় 2 থেকে 3 কাঠা জমিতে বরবটি চাষ করেছে। আমি আপনাদের সবাইকে দেখাই। এই যে দেখুন, অল্প একটু জমিতে সে বরবটি চাষ করেছে। প্রত্যেকটি বরবটির গাছের সঙ্গে সে একটা লাঠি পুঁতে দিয়েছে যেন গাছগুলো হেলে না পড়ে এবং সুন্দরভাবে সবগুলো গাছ দাঁড়িয়ে থাকে। আর এই দাঁড়িয়ে থাকলে সুবিধা হবে, গাছগুলো পচে যাবে না, নষ্ট হবে না। বরবটিগুলো লাঠির সঙ্গে পেঁচিয়ে পেঁচিয়ে ওপরের দিকে উঠবে। আর প্রত্যেকটি গাছ থেকেই মাশাআল্লাহ খুব সুন্দর ফলন পাওয়া যাবে আশা করা যাচ্ছে। আর মাত্র কয়েকটা দিন অপেক্ষা, তাহলেই এই বরবটিগুলো তুলে বাজারে বিক্রি করার উপযুক্ত হয়ে যাবে। আমরা দেখছি প্রত্যেকটি গাছেই ফুল দেখা যাচ্ছে এবং বরবটি ধরেছে। বরবটি একটা সুন্দর সুস্বাদু সবজি। এগুলো প্রত্যেকটি মানুষই এই বরবটি পছন্দ করে এবং শিশুদের জন্য এটি একটি খুবই পুষ্টিকর সবজি হিসাবে আমরা জানি। আপনারা সবাই বরবটি খাবেন বাসাতে এবং বরবটি খেলে যে কি কি উপকারিতা রয়েছে এগুলো আমি আপনাদের অবশ্যই জানাবো। এই ভিডিওরই ডেসক্রিপশন বক্সে আপনারা এই উপকারিতাগুলো পেয়ে যাবেন। সবাই পড়বেন সুন্দর করে এবং আশা করি বরবটিগুলো আপনারা বাজার থেকে কিনে খাবেন। আর এই যে প্রাকৃতিক ন্যাচারাল, আমি আমার বরবটির জমিতে এসে আপনাদের দেখাচ্ছি। আর আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তীতে উৎসাহ পেলে আমি আরও অনেক ভিডিও তৈরি করব আপনাদের জন্য, এরকম সুন্দর সুন্দর ভিডিও। তো আজকে এ পর্যন্তই। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।